আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, এইভাবে কুচি কুচি হয়ে চিচিঙ্গা খাইতে উপরের কুসাটা ছাড়াইয়া এইভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। অনেকে কি করে কুসাটারে সাইড চালায় উঠে, এটা কিন্তু সাইড চালাইলে শক্ত থাকে। আমি আজকে একদম মাইকে দিতে বসাই। আমি এই যে লবণ দিলাম, হলুদ, পেঁয়াজ, পেঁয়াজটা আমি একটু বেশি দিই ভাজির মধ্যে, কাঁচামরিচ। এভাবে মাইকে দুকে বাজি বানাইবেন, দেখবেন ভালো লাগে। আর এভাবে কুচি কুচি করে এই যে তেল দিতেছি, এখন আমি চুলার মধ্যে বসাইয়া দিব, আলুও দিব, আলু পরে দিব। এই যে দেখেন আলুও কুচি কুচি করে খাইতে রয়েছে, সেমাইয়ের মতো লাগে না দেখছেন? আর এই যে বাজি চুলার মধ্যে বসাইয়া দিলাম। খোসা সহ বাজি করলে হয় কি জানেন, একদম শক্ত লাগে, সিদ্ধ হইতে চায় না, অনেক সময় লাগে। চিচিঙ্গা সবজিটা কিন্তু এমনি শক্ত। ঝিঙ্গে টিঙ্গে রান্না হলে যেমন মনে করেন যে চুলার মধ্যে একটা বলক উঠলে একবারে নেতাইয়া জায়গা কন্যা জায়গা, চিচিঙ্গা কিন্তু কমে না, কমে একেবারে বেশি কমে না। এই যে তেল পেঁয়াজ সব কিছু দিয়ে বসাইয়া দিছি। এখন চিচিঙ্গে সিদ্ধ হয়ে সারলে পরে আমি আলু দিব, না তো আলু গললে জায়গা, এগুলো ললিতা আলু তো চিচিঙ্গের সাথে দিলে গললে জায়গা, আর বাজি একদম খেত খেতা হইয়া জায়গা। বাজি যত জোর জোড়া বানাইবেন তত মজা লাগে। এই যে দেখুন অনেকখানি কিন্তু কমে গেছে। আমি কিন্তু ডাকনা দিই নাই, ডাকনা ছাড়া ওই ভাজিটা বসাইছি, কারণ এত তাড়াতাড়ি ডাকিয়া দিলে এত সময় দেখতেন খালা হয়ে গেছে। তো সবজির কালার যদি ভালো লাগে খাইতে ভালো লাগে না, এমনি কত সুন্দর কালারটা সবুজ সবুজ দেখা যাইতেছে। যখন সিদ্ধ হয়ে সারবো তারপরে আলু দিব। আরেকটা কথা, ঝিঙ্গে চিচিঙ্গে কিন্তু তিতা লাগে। ঝিঙ্গেটা যখন খাটবেন তখন জিবরার মধ্যে লাগাইবেন, জিবরার মধ্যে লাগাইলে যদি দেখেন যে তিতা লাগে বুঝবেন এটা তিতা, আর জিবরাত লাগাইলে যদি তিতা না লাগে বুঝবেন এটা তিতা না, এটা খাওয়া যাইব। এই যে অনেকখানি পানি বাইরে ছিল কিন্তু চিচিঙ্গার থেকে, কারণ পানিটা শুকাই গেছে আর প্রায় আধা সিদ্ধ হইয়া গেছে। এখন আমি আলু দিয়া দিব। এভাবে চিকন হয়ে আলুটা দিতে হইব। আপনারা চাইলে আরও চিকন করতে পারেন, আমি এইটুকু চিকনে দিলাম, আমার সময় খুব কম আছিল তাই বেশি চিকন হইছে না। এক হাত দিয়ে ভিডিও বানাই তো অনেক সময় দেখা যায় যে ক্লিয়ারভাবে দেখা যায় না, কিছু করার নাই, আমি একলা মানুষ কী করবো বলেন। এখন আর কিছুক্ষণ পরে অল্প একটুখানি পানি দিব, দিয়ে পানি দেওয়ার পরে যখন বলক উঠবো তখন ডাকনা দিয়ে ডাকিয়া দিবেন, তাইলে কালার নষ্ট হইব না।
এই যে দেখুন বাজি করা শেষ, চিচিঙ্গার কোনো কুজোই নাই, একবারে মিশা গেছি। এটা এইভাবেও করা যায়। আবার চিচিঙ্গা দিয়ে আলু আরও ছোটো ছোটো করে কাটি এটা নামানোর আগে আলু একদম কম দিয়ে নামানোর আগে ডিম দিলে আর একটু মজা লাগে, ভালো লাগে। আমি ডিম দিয়ে প্রায় সময় করি, আজকে ডিম ছাড়া এই ভাজিটা করলাম। অনেকে তো অনেক রকম রান্না হয়ে খাইতেছেন বা খাইছেন, এইভাবে একদিন ভাজি হয়ে খাইয়া দেখেন, সকালে নাস্তার সাথেও খাওয়ান যায়, ভাতের সাথেও খাওয়া যায়। তখন হয়ে গেছে, বাজিটা নামাই দিমু। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।